নমস্কার বন্ধুরা, এখন শুধুমাত্র ভারতের মিডিয়াই না, বরং আমেরিকা এমনকি চীনের সংবাদ মাধ্যমেও আমাদের made in India defence item, বিশেষ করে আমাদের মিসাইল টেকনোলজির ভূয়সী প্রশংসা করা হচ্ছে। এই দেখুন আমেরিকার সংবাদ মাধ্যম the mirror এর হেডলাইন, সবচেয়ে উন্নত হাইপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর চীনের সামরিক বাহিনীর প্রতিদ্বন্দ্বী ভারত। এমনকি চীনও পিছিয়ে নেই। চীনের সংবাদ মাধ্যম সাউথ চাইনা মর্নিং পোস্টের এই আর্টিকেলটিকে দেখুন, এশিয়া থেকে দক্ষিণ আমেরিকা পর্যন্ত ভারতের BrahMos ক্ষেপণাস্ত্রের জন্য বিশ্বব্যাপী ক্রেতাদের আগ্রহ। তবে আমেরিকা না হয় চীনকে কাউন্টার করার জন্য চায় যে ভারতের কাছেও চীনের সমান প্রযুক্তির অত্যাধুনিক ডিফেন্স প্রযুক্তি থাকুক, তাই বলে চীনও তারিফ করছে, যেখানে চীন জানে যে ভারতের ডিফেন্স রপ্তানি বৃদ্ধির অর্থ হলো চীনের সঙ্গে ডাইরেক্ট কম্পিটিশান। তাই চলুন জেনে নেওয়া যাক আসল ঘটনা ঠিক কী, কী লিখেছেন এই দুই বিশ্বশক্তির প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। তারই সাথে সাথে যখন ভিডিওতে আপনি চীনের আর্টিকেলে ঠিক কি বলা হয়েছে সেটিকে জানবেন এবং গর্ব অনুভব করবেন ও ভাববেন যে বাহ, তাহলে আমরা এত এগিয়ে গেছি প্রযুক্তিতে। কিন্তু সারপ্রাইজিংলি তারপর যখন আবার আমেরিকার আর্টিকেলটির কথা আমি আপনাদেরকে শোনাবো, তখন বুঝবেন যে চীন ঠিক কত কিছু না বলেই রেখে দিয়েছিল। যাই হোক, তবে সবার আগে ভারত কিভাবে নিজের স্টাইলে ধীরে ধীরে গ্লোবাল সাউথের ডিফেন্স মার্কেটকে দখল করছে সেটি বুঝে নেওয়া যাক। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের ডাটা দেখলেই বুঝতে পারবেন যে ডিফেন্স মার্কেটকে বর্তমানে পুরোপুরি ডমিনেট করছে যুক্তরাষ্ট্র। একাই বিশ্বের তেতাল্লিশ শতাংশ অস্ত্র রপ্তানি করে থাকে, অন্য কোনো দেশ এর ধারে কাছেও নেই। এমনকি অস্ত্রের রপ্তানির অনুপাতে দুই অঙ্কেও পৌঁছতে পারে না অন্য দেশেরা। এছাড়া রাশিয়া ইউক্রেন সংঘাতের জন্য দ্বিতীয় স্থানেও নেই রাশিয়া। বর্তমানে বিশ্বে সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে আমেরিকা, তারপর ফ্রান্স, তারপর আসে রাশিয়া এবং শেষে গিয়ে চীন। তবে যেভাবে বিশ্বে, বিশেষ করে গ্লোবাল সাউথে ভারতের অস্ত্রের চাহিদা দিনে দিনে বেড়ে যাচ্ছে, তাতে কোনো সন্দেহই নেই যে খুব শীঘ্রই আমরাও এই লিস্টে আমাদের জায়গা করে নেব। অস্ত্র বিক্রি করার জন্য দুটি জিনিসের প্রয়োজন হয়, সর্বপ্রথম হলো বিশ্বাসযোগ্যতা এবং দুই হলো আমেরিকার নিষেধাজ্ঞা থেকে বাঁচা। হ্যাঁ, এটাও একটা গুরুত্বপূর্ণ শর্ত, যেই কারণে রাশিয়ার অস্ত্রের বিশ্বাসযোগ্যতা থাকলেও বিশ্বের অনেক দেশই আমেরিকার নিষেধাজ্ঞার ভয়ে সেগুলিকে কিনতে পারে না। অন্যদিকে চীনের মালকে তো অপারেশন সিঁদুরের পর এখন পাকিস্তানও বিশ্বাস করছে না। তবে এই সুযোগকেই দারুণভাবে কাজে লাগিয়েছে ভারত, কারণ একদিকে অপারেশন সিঁদুরে সম্পূর্ণভাবে ভারতের পাশে না দাঁড়ালেও খোলাখুলিভাবে ভারতের বিপক্ষেও যেতে পারবে না আমেরিকা। অর্থাৎ ভারতের থেকে অস্ত্র কেনার জন্য অন্য কোনো দেশকে নিষেধাজ্ঞার ভয় দেখাতে পারবে না তারা, কারণ চীনকে রুখতে আমেরিকার ভারতকে তাদের পাশে প্রয়োজন।
অন্যদিকে ভারত সরকার যেখানে আগে ভাবছিল যে ছোটোখাটো অস্ত্র বিক্রি করার মাধ্যমে এই বাজারে প্রথমে নিজেদের বিশ্বাসযোগ্যতাকে তৈরি করতে হবে, সেখানেই হঠাৎ অপারেশন সিঁদুর হওয়াতে আমাদের বিভিন্ন অস্ত্র এবং মিসাইলের একদম লাইভ টেস্ট দেখতে পায় বিশ্ব এবং আমাদের মেড ইন ইন্ডিয়া BrahMos-এর সামনে কিভাবে চীনের এয়ার ডিফেন্স সিস্টেম শুধুমাত্র বাচ্চাদের খেলনা হয়ে দাঁড়িয়েছিল সেটা পুরো বিশ্ব দেখে। তারপরই কোনো বিজ্ঞাপন দেওয়া ছাড়াই অথবা ধীরে ধীরে ছোট ছোট অস্ত্র বিক্রি করে বিশ্বাস জেতার বদলে হুট করেই আমাদের ডিফেন্স পাওয়ার দেখতে পায় সমগ্র বিশ্ব এবং এরপরেই ভারত সরকারও একদম দ্বিগুণ গতিতে আত্মনির্ভর ডিফেন্স প্রযুক্তির দিকে আরও বেশি করে জোর দেয়, যার ফলস্বরূপ বিশ্বের পনেরোটিরও বেশি দেশ বর্তমানে BrahMos নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। BrahMos-এর চাহিদা দেখে বাধ্য হয়ে BrahMos তৈরি করার জন্য নতুন ফ্যাক্টরিও খুলতে হয় আমাদের উত্তরপ্রদেশে। এবার চীনের মিডিয়াও তারিফ করছে ভারতের। চীনা মিডিয়া সাউথ চাইনা মর্নিং পোস্টে তারা এটিকে স্বীকার করেছে যে অপারেশন সিঁদুরের পর ভারতের BrahMos-এর চাহিদা দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। তারা এটাও স্বীকার করেছে যে ভারত আত্মনির্ভর ডিফেন্স প্রযুক্তির দিকে জোর দিচ্ছে, যেখানে এটি স্বীকার করা হয়েছে যে ইতিমধ্যেই ফিলিপিন্সের সঙ্গে আমাদের তিনশো পঁচাত্তর মিলিয়ন ডলারের চুক্তি সম্পন্ন হয়েছে এবং ভারত ও ভিয়েতনাম সাতশো মিলিয়ন ডলারের চুক্তির অগ্রগতি নিয়ে আলোচনা করছে, যা ভিয়েতনামকে দ্বিতীয় BrahMos ক্রেতা হিসাবে প্রতিষ্ঠিত করবে। এছাড়া ইন্দোনেশিয়া ভারতের সঙ্গে প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তির প্রস্তুতিতে আছে, তবে এখনও আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হয়নি। তবে আপনারা হয়তো ভাবছেন যে চীনের হঠাৎ করে BrahMos-এর চাহিদা এত ভালো লাগা শুরু হয়ে গেল কেন? কারণ ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ার পাশাপাশি ব্রাজিল, ইউএই, সৌদি আরব, মিশর, অস্ট্রেলিয়া, দক্ষিণ Africa, Venezuela, Malaysia, Thailand, Chile ও ব্রুনেই সহ অত্যন্ত আরও পনেরোটি দেশের সঙ্গে চুক্তি বা আলোচনা চলছে ভারতের, যাদের মধ্যে বেশিরভাগই কখনোই চীনা ডিফেন্স আইটেমকে কিনত না। অর্থাৎ চীন এটিকে আমেরিকার অস্ত্রের বাজারের ক্ষতি হিসাবে দেখছে। এছাড়া এই আর্টিকেলে শুধুমাত্র প্ল্যান করেই BrahMos-এর কথাই তারা আলোচনা করেছে, যাতে এখানে ভারতের থেকে রাশিয়ার অবদানকে একটু বেশি করে দেখানো যায় এবং আমাদের এই অ্যাচিভমেন্টকে একটু ছোট করে দেখানো যায়। এছাড়াও অপারেশন সিঁদুরে ঠিক যেভাবে আমাদের BrahMos তাদের এয়ার ডিফেন্স সিস্টেম যেমন H Q nine, H Q sixteen ইত্যাদিকে সম্পূর্ণ খেলনা বানিয়ে দিয়েছিল, সেই কথাও সম্পূর্ণ ইগনোর করে দেওয়া হয়েছে। তবুও এই আর্টিকেল বোঝায় যে ভারতের ডিফেন্স আত্মনির্ভরতার হুঙ্কার বর্তমানে শুধু ভারতেই নয়, বরং ভারতের বাইরেও শোনা যাচ্ছে। এবার আসি আমেরিকার সংবাদ মাধ্যম দ্য মিররের আর্টিকেলে। এখানে BrahMos নয়, বরং তার থেকেও বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এর সফল পরীক্ষার কথা আলোচনা করা হয়েছে।
BrahMos হলো একটি সুপারসনিক ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির তিন গুণ বেশি গতিতে চলে। কিন্তু এই হাইপারসনিক মিসাইলটির স্পিড শুনলে আপনি চমকে যাবেন। আমাদের এই নতুন হাইপারসনিক মিসাইলটি ম্যাক এইট গতিসম্পন্ন, অর্থাৎ এটি শব্দের গতির আট গুণ বেশি গতিতে চলে এবং ম্যাসিভ দেড় হাজার কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম, যেখানে BrahMos-এর এক্সপোর্ট ভেরিয়েন্টের রেঞ্জ তিনশো কিলোমিটার। এছাড়া এটি পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম এবং ডিআরডিওর ক্র্যামজেট ইঞ্জিন প্রযুক্তি একে শত্রুর র্যাডার থেকেও এড়িয়ে চলতে সাহায্য করে। এছাড়া এটি হাওয়ার মধ্যেই নিজের গতিপথকেও বদলাতে সক্ষম, অর্থাৎ একবার ছোড়া হলে এটিকে ধ্বংস করা প্রায় অসম্ভব। তাই বুঝতেই পারছেন যে চীনা সংবাদ মাধ্যম কেন এটিকে ছেড়ে BrahMos-এর দিকেই আসল ফোকাস করেছিল। এছাড়াও আপনারা তো জানেনই যে কদিন আগেই আবার আমাদের আকাশের একটি নতুন ভ্যারিয়েন্ট আকাশ প্রাইমকেও সাকসেসফুলি টেস্ট করা হয়েছে লাদাখের হাই অ্যালটিটিউডে। অর্থাৎ ভারত সরকার পুরোদমে বর্তমানে মেড ইন ইন্ডিয়া ডিফেন্সের দিকে জোর দিচ্ছে এবং যেখানে এমনিতেই দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ সাল অবধি ভারতের অস্ত্র রপ্তানিতে উল্লেখযোগ্য বৃদ্ধি হয়েছে, সেটি আরও দ্রুত বৃদ্ধি পেতে চলেছে। দু হাজার তেরো চোদ্দো সালে ভারতের প্রতিরক্ষা রপ্তানি ছিল মাত্র ছয়শো ছিয়াশি কোটি টাকার, যেটি দু হাজার চব্বিশ পঁচিশ সাল আসতে আসতে ম্যাসিভ তেইশ হাজার ছয়শো বাইশ কোটি টাকাতে দাঁড়ায় এবং সরকারের লক্ষ্য দু হাজার উনত্রিশ সালের মধ্যে এটিকে পঞ্চাশ হাজার কোটি টাকাতে পৌঁছানো, অর্থাৎ প্রায় ছয় বিলিয়ন ডলার। তো বন্ধুরা, এখন আপনাদের কাছে প্রশ্ন যে আপনি কি মনে করেন এই লক্ষ্যমাত্রাকে কি আমরা তাহলে দু হাজার উনত্রিশ সালের আগেই পূরণ করতে পারবো? এছাড়া দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে কি আমরা আমেরিকা অথবা রাশিয়াকে টেক্কা দিয়ে দুনিয়ার সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ হয়ে উঠতে পারবো? অথবা দুই তিন চার কোন জায়গায় আপনি ভারতকে দেখতে পাচ্ছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তবে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনার জন্য সামান্য মনে হলেও এটি আমাকে সত্যি এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।